আসসালামু আলাইকুম প্রিয় ফলোয়ার্স, ভাই ও বন্ধুরা, সবাইকে শুভ বিকেল জানাচ্ছি। আপনারা কতটুকু ভালো আছেন সেটা মার্কেট পরিস্থিতি দেখে বুঝতে পারছি। মার্কেট সকালে, এটা সকালে সবসময়ই আমরা দেখি, যত খারাপ মার্কেটই হোক সকালে একটু উত্থান থাকে, তারপরে যদি পতন হওয়ার থাকে ধীরে ধীরে পতন হয়। আজকেও আমরা সেটা ব্যতিক্রম দেখিনি। আর 12টার পরে মোটামুটি আমাদের পতনটা থেমে গিয়ে ধীরে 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 খুব স্লোলি মার্কেটটাকে 4-5 পয়েন্ট পজিটিভ করে। যদিও এখন 1.8 পয়েন্ট মাইনাস হয়েছে, সেটা আসলে আমাদের অ্যাডজাস্টেড পয়েন্ট ছিল। আমরা 5483 পয়েন্টসে বাজার অবস্থান করেছে। সে আমাদের ভলিউম গতদিনের চাইতে বেশ কিছু কমেছে, 564 কোটি টাকা দেখা যাচ্ছে মাত্র। আর অ্যাডভান্সও 121টা, 221টাই মাইনাস। তো এই ক্ষেত্রে চলুন আমরা আমাদের টপ 20 শেয়ার্স দেখি। টপ 20-তে আজকে লাভেলোকে দেখতে পাচ্ছি, সেলিং ক্লাইম্যাক্স চলছে হয়তো এই কারণে। সুখের ব্যাপার হচ্ছে বেশ কিছু ব্যাংক এবং লিজিংকে আমরা ভালো ট্রেড হতে দেখছি, প্রাইস বাড়তে দেখছি, এমনকি সাথে এদেরকে টপ 20-তেও আসতে দেখছি। যেমন ডিবিএইচ, ওরিয়ন ইনফিউশন তো আগে থেকে কাজ করছে, এনআরবিসি, Seapearl আজকে অনেকদিন পরে দাম বেড়েছে, সালভো আছে, ইভিএল আছে, তারপরে Orient Infusion, sorry Orient Pharma, Orion গ্রুপটা সবসময় আছে, কিন্তু ফার্মা গ্রুপ সি পার্লের মতো ডেলি দাম পড়ছে বা টপ 20-তে অবস্থান করছে। তো যাই হোক, আমরা এখন দেখব কোন কোন সেক্টরটা বেশি বেড়েছে। তার মধ্যে ইন্স্যুরেন্স দেখা যাচ্ছে সবচেয়ে বেশি, তারপরে ব্যাংক, ফার্মা, ইঞ্জিনিয়ারিং, ফাইন্যান্স। ফাইন্যান্সের মধ্যে বেশ কয়টা শেয়ার খুব ভালো করছে। আমরা 10% সার্কিট হিট করেছে, এর মধ্যে দেখতে পাচ্ছি এক নম্বরে আছে এনআরবিসি ব্যাংক, একদম আজকেই অনেক প্রথম ভলিউম সহ প্রাইস বাড়া, যেটাকে আমরা বলি প্রাইস ব্রেকআউট করেছে, এনগালফিং করে ট্রিপল টপ অতিক্রম করেছে আজকে। কত জনম পর করেছে সেটা বড় কথা নয়, যেটা অনেক লম্বা পতনের পরে ফ্লোর থেকে বেরিয়ে যেখানে আসা উচিত সেখানেই যাচ্ছে। এটা কি ফ্লোরে ছিল নাকি নতুন, আমার ঠিক ক্লিয়ার হচ্ছে না, সম্ভবত এটা নতুন নতুন শেয়ার। তারপরে রংপুর ফাউন্ড্রি, টেকনো ড্রাগস শুরু থেকে আজকে তৃতীয় দিন হল্টেড হয়ে যাচ্ছে।
তারপরে কোহিনূর গত কয়েকদিন থেকে এক জায়গায়, এর আগে আমি অ্যানালাইসিস দিয়েছিলাম, সেখান থেকে আজকে ব্রেকআউট করে বেরিয়েছে। তো এইভাবে অনেকগুলা শেয়ারস আছে, কোনটা কোন দিন বাড়বে সেটা আসলে বোধগম্য না। যেমন আজকে এএমসিএল প্রাণ, তারপরে ব্যাংক এশিয়া বেশ ভালো দাম বেড়েছে, এমবি ফার্মা, ফার্মাইড, ন্যাশনাল হাউজিং, মানে লো পেড শেয়ারগুলোতে বেশি ঝোঁক ছিল, তবে সব লো পেড কিন্তু বাড়েনি, এর মধ্যে ব্যাংক লিজিং ইনক্লুডেড ছিল। তো চলুন আমরা আমাদের ডে চার্টটা একবার চেক করে ফেলি। অ্যাজ পার ডে চার্ট অনুসারে আমরা আজকে যেটা দেখতে পাচ্ছি, গতদিন আমাদের যে রিভার্সাল ক্যান্ডেলটা ছিল সেই রিভার্সাল ক্যান্ডেলের পরের দিন প্রাইস কিন্তু বাড়ে। মর্নিংয়ে বাড়তে দেখে হয়তো আমরা ভেবেছি এটা ভালোই বাড়বে হয়তো, কিন্তু পরক্ষণেই আমাদের ভুলটা ভাঙে। এটা কারণ হচ্ছে লাস্ট ক্যান্ডেলটা আর সেকেন্ড ক্যান্ডেলটা উপরে নিচে, মানে এই লাল ক্যান্ডেলটা যেখানে আপ অ্যান্ড ডাউনস, সেই আপ অ্যান্ড ডাউনস যতদিন ভাঙবে না ততদিন পর্যন্ত ট্রেন্ড চেঞ্জ হচ্ছে না। মানে আমি আবার ক্লিয়ার করি, সেটা হচ্ছে ওই 3 নম্বর ক্যান্ডেল, এটার আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা জানেন না, এই ক্যান্ডেলটার কথাই বলছি আমি। এই ক্যান্ডেলটার লো ছিল 5454 আর হাই ছিল 5523। এটার হাইকে ক্রস করে যেদিন দাঁড়াবে সেদিন ঊর্ধ্বমুখী হবে, এটার লোকে ক্রস করে যেদিন নিচে নামবে সেদিন প্রাইস আরও নিম্নমুখী হবে। তো এই ক্ষেত্রে আমরা আজকে দেখেছি গতকালকে এটার হাইটাকে টাচ করেছে, আজকে এটার হাইটাকে লো করেছে, মানে এই ক্যান্ডেলটার উপরে নিচে কিন্তু প্রাইসটা আপ ডাউন হচ্ছে। এমনকি দিন শেষে long leg doji candle create করেছে, একদম অসাধারণ একটা ক্যান্ডেল, এটাও কিন্তু রিভার্সাল ক্যান্ডেল। তো আমরা এটা মোতাবেক যদিও ভলিউম কমেছে আর আজকে যেভাবে মার্কেটটা রিভাইভ করেছে অনেক নিচ থেকে উপরে এসছে, সেক্ষেত্রে আমরা এটাকে মার্কেটটাকে ঊর্ধ্বমুখী যাবে এটা আমরা বলতে পারি। এখন চলে আসি আমরা আমাদের যে চার্ট প্যাটার্ন আছে ডে চার্ট, সেটাতে আমরা চলে আসি। ডে চার্ট অনুসারে আমরা এখানে একটা ফিবো ড্র করেছিলাম গতদিন। ফিবো মান অনুসারে সেটা কি বলে, ফিবো মান অনুসারে দেখা যাচ্ছে মার্কেট 5500 পয়েন্টের নিচে থাকাটা বিপজ্জনক, উপরে গেলে পজিটিভ, আদারওয়াইজ মার্কেট 5413-14তে চলে আসবে। এটা হচ্ছে অ্যাজ পার ফিবো লাইন অনুসারে। কিন্তু এখানে আমি একটু আগে যে কথাগুলো বললাম সবগুলো কথাই কিন্তু পজিটিভ। সেই পজিটিভনেসের মধ্যে আছে 5500, শুধু এই ক্যান্ডেলের উপরে না, 5500-তে গেলেও কিন্তু আমরা একটা ভালো সাপোর্ট পেয়ে যাব। এটা হচ্ছে আমার ডে চার্টের হিসাব। তো সো আমরা এখানে 5454 সাপোর্ট আর হচ্ছে রেসিস্ট্যান্স হচ্ছে 5500 এবং 5524। এখন আমরা আওয়ারলি চার্ট, গতদিন আমি একটা কথা বলেছিলাম, আওয়ারলি চার্ট অনুসারে আমাদের মার্কেট পজিটিভ যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো সেক্ষেত্রে মর্নিংয়ে যখন পড়েছে তখনও কিন্তু আমি এতটা হতাশ হইনি। এটা কারণ হচ্ছে মার্কেট এক্স্যাক্টলি শেষ না হওয়া পর্যন্ত, আমাদের ক্রিকেটে যেরকম শেষ বল পর্যন্ত অপেক্ষা করতে হয়, আমাদের স্টক মার্কেটেও কিন্তু ওই শেষ সময়টা পর্যন্ত আসলে দেখতে হয়। যেমন লাস্ট যে 2:10 থেকে 2:30 এই সময়ের মধ্যেও আপনি চাইলে অনেক শেয়ার কিনতে পারবেন, অনেক শেয়ার বেচতে পারবেন। তো সো ওই লাস্ট 10 মিনিটস সেটা তো কিন্তু প্রচুর ক্লাইম্যাক্স থাকে। তো এখন চলুন আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে, এটা হচ্ছে ওভারলি চার্টের হাইকেনেশি ফরম্যাট। হাইকেনেশি ফরম্যাট অনুসারে যখনই ক্যান্ডেল কালার চেঞ্জ করে তখন কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে যায়। যেমন এখানে এখন বলতে পারেন এই জায়গাটাতে তো কালার চেঞ্জ হয়েছিল, এখানে কেন মার্কেট আপ হয়নি? এটার একটা ব্যাখ্যা আছে। সেটার ব্যাখ্যা হচ্ছে যতক্ষণ পর্যন্ত রেসিস্ট্যান্স ব্রেকআউট না হয়, যেমন এখানে রেসিস্ট্যান্স ব্রেকআউট হয়েছে, দেন একটা আমরা আপ পেয়েছি। এখানে কিন্তু রেজিস্ট্যান্স ব্রেকআউট করেনি, মানে আমি যে একটা ডাউন ট্রেন্ড লাইন টেনে রেখেছি সে লাইনটাকে ক্রস করে প্রাইস উপরে যায়নি। আর আমি যেটার হোপ দিতে চাচ্ছি সেটা হচ্ছে এই জায়গাটায় অলরেডি লাস্ট ক্যান্ডেলটা এই ডাউন ট্রেন্ড চ্যানেল লাইনটাকে ক্রস ওভার করে উপরে উঠে ক্লোজ করেছে। যেমন এটা আমি ক্যান্ডেলে যদি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন, যদিও ক্যান্ডেলটা রেড, হেকেনেশিতে কিন্তু গ্রিন দেখাচ্ছে। এটাই হচ্ছে পজিটিভনেস। এখানে অনেকগুলো বিষয় থাকে যেগুলো দেখে আপনাকে মানে পরের দিনের পজিটিভনেস কি হইতে পারে না হইতে পারে এগুলো থিঙ্কিংটা বের করা যায়। তো সেটা আজকে দেখালাম। তো সো আমি খুবই আশাবাদী মার্কেট অনেক পড়ে টড়ে আবার কিন্তু আমাদের স্ট্রং সাপোর্ট জোন 5480 পয়েন্টসের উপরেই, দুঃখিত, এটার উপরে কিন্তু ক্লোজ করেছে। তো সেক্ষেত্রে আমি মোটামুটি আশাবাদী। আশাবাদী হওয়ার আর কিছু কারণ আছে। এটা হচ্ছে আমি প্রতিদিনই এটা দেখাচ্ছি আপনাদেরকে। যেমন আমাদের সেকেন্ড আজকে 11টার ক্যান্ডেলটা কিন্তু এখানে লাল করে ফেলেছিল। তো সেক্ষেত্রে যতক্ষণ শেষ না হবে ততক্ষণ অপেক্ষা করেছে, সেটার একটা রেজাল্ট পেয়েছি। তো আগামী দিন আমার কাছে মনে হচ্ছে এখানে একটা ক্রস ওভার আমি পাবো।
এমএসিডিতে। আর এখানে হিস্টোটা হয়তো জিরো হয়ে এরকম সবুজ আকার ধারণ করবে। তো সেটা যদি করে তাহলে আমাদের জন্য মোটামুটি আবার বাজার ঊর্ধ্বমুখী প্রবণতা ফেরত যাবে, এরকম আমরা চিন্তা করছি। তো এখানেও আরএসআইতেও খুব বেশি চেঞ্জেস নাই, কারণ আরএসআই মান 50 উপরে উঠে গেলে তখন ঊর্ধ্বমুখী প্রবণতা হওয়ার চান্সেস থাকে 50%, সরি 100%। তো সেক্ষেত্রে আমি অনেক বেশি প্রত্যাশা অনুভব করছি। এখন চলুন আমরা গতকালকে সি পার্লটার যে কথা যেটা বলেছিলাম, লং লেগ যে ডোসি করেছে, এটা একটা রিভার্সাল ক্যান্ডেল ছিল। এটা আজকে মার্কেট সারাদিন খারাপ গেলেও এটাও কিন্তু সকালবেলা মাইনাসে ছিল, দিন শেষে 1 টাকা বেশি দিয়ে চমৎকার একটা হ্যাঙ্গিং ম্যান টাইপের অথবা হেমার ক্যান্ডেলস্টিক করেছে, যেটা মানে প্রাইস উপরে যাওয়ারই একটা লক্ষণ। যদিও ভলিউম কিছুটা কম, ভলিউম প্রাইস বাড়ার জন্য ভলিউম খুব বেশি ম্যাটার করে না সবসময়। তো যারা এই শেয়ারটার হোল্ডিংসে আছেন তাদের জন্য এটা একটা ভালো খবর আমি বলতে পারি। এই হচ্ছে ব্যাপার, কারণ আমি গতকালকে আরও কিছু জিনিস দেখিয়েছিলাম, সেগুলো H1 চার্টে সেগুলো সবগুলো পজিটিভ হয়েছে। এখন এটার যদি আমরা ইয়ে দেখি, হিস্টোগ্রামগুলো দেখি, তাহলে আজকে কিন্তু হিস্টোগ্রাম কালার চেঞ্জ করেছে। তো সো এটা নিয়ে আশাবাদী হওয়াটা খুবই লজিক্যাল। আর আপনারা ইউটিউব চ্যানেলে অনেকগুলো শেয়ার অ্যানালাইসিস দিতে বলেছেন, আসলে সময় স্বল্পতার কারণে অনেকগুলো দিতে পারি না, কষ্টদায়ক হয়। দেখে আজকে সন্ধ্যার পরে সুযোগ বুঝে যদি শরীর মন দুইটাই ভালো থাকে তাহলে আপনাদের শেয়ারগুলো অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।